আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবারবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলা ডিমলা উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে। এই গ্রামে আজ থেকে 3 মাস আগে আমি একবার এসেছিলাম। এখানে এসেছিলাম লামের কাছে। লামের মহিষের যে খামার রয়েছে এবং তার মহিষের খামারের পাশাপাশি তিনি যে গরুর খামার করেছেন এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি আজকে এখানে এসেছি লামের গর্ভবতী যে দুইটা মহিষ আছে, গর্ভবতী মহিষের পরিচর্যা উনি কিভাবে করছেন এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যে আজকে লামের এখানে এসেছি। এর বাইরে আমি আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করব লামের মহিষের খামার, গরুর খামারের বাইরে তিনি গড়ে তুলেছেন মৎস্য খামার। সেই মৎস্য খামারের বিষয়েও লামের কাছ থেকে আমরা আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন আগে আমরা লামের মহিষের খামার, গরুর খামার এবং মৎস্য যে খামারটা রয়েছে এটা আগে ঘুরে ঘুরে দেখে আসি। দেখার পরে আমি আপনাদেরকে তার কাছ থেকে বিস্তারিত সব কিছুই জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা ঘুরে দেখে আসি। ভিউয়ার্স, আমরা লামের গরুর খামার, মহিষের খামার এবং মৎস্য যে প্রকল্পটা আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম এবং দেখলাম। এখন আমরা লামের কাছ থেকে 8 মাস গর্ভবতী মহিষের যে পরিচর্যা করা লাগে, সে কিভাবে পরিচর্যা করে সেই বিষয়ে তার কাছ থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো লাম, তুমি ভালো আছো তো নাকি?
জি।
তো এর আগে তো আমি 3 মাস আগে আসছিলাম তোমার কাছে তোমার এই মহিষের খামার সম্পর্কে আমার দর্শকদেরকে দেখানোর জন্য এবং জানানোর জন্য।
জি।
আজকে আবার আসছি হলো তোমার মহিষ যে দুইটা গর্ভবতী আছে, এই গর্ভবতী মহিষের যে পরিচর্যা এবং তোমার যে মৎস্য প্রকল্পটা আছে এই প্রকল্পের বিষয়ে কিছু কথা বলবো আমি তোমার সাথে এবং আমার দর্শকদেরকে জানাবো। তো শুরুতেই আমি তোমার কাছ থেকে জানতে চাচ্ছি যে তোমার সর্বমোট মহিষ কয়টা?
৮টা।
8টা। তার মধ্যে গাব আছে কয়টার?
২টা।
দুইটার গাব আছে।
জি।
তো দুইটা মহিষের গাব কতদিন হলো? গাব 8 মাস।
৮ মাস।
8 মাস আগে হিটে আসছিল।
জি।
আচ্ছা, হিটে আসার পরে তোমরা মহিষকে কি মানে মহিষের সার দিয়ে বীজ দিছো নাকি বাইরের?
না, ব্র্যাকের বাইরের, মানে যে বীজটা দেওয়া হয় ব্র্যাকের, ওইটা ব্র্যাক।
হ্যাঁ হ্যাঁ, ব্রাকের। আচ্ছা, এখন বর্তমান হলো 8 মাস গাব।
৮ মাস।
আচ্ছা, তো এই 8 মাস গাব হয়ে আছে এখন পর্যন্ত। এই 8 মাস গাবকালীন সময়ে মহিষের যে পরিচর্যাটা করা দরকার, মূলত যে গর্ভবতী মহিষের পরিচর্যাটা তুমি আসলে মূলত কিভাবে করতেছো?
জি। জি।
3 মাস মহিষকে ভিটামিন, তারপরে আপনার হচ্ছে
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম, এগুলা 3 মাস পরিচর্যা করছি যাতে বাচ্চাটা গর্ভ অবস্থায় ভালো থাকে।
প্রথম 3 মাসে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, হ্যাঁ এইগুলো খাওয়াইছো
প্রথম 3 মাস জিঙ্ক এগুলা খাওয়ালে মানে বাচ্চাটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্য সুস্থ থাকার জন্য, সবল হওয়ার জন্য।
বাচ্চা সুস্থ থাকার জন্য এবং সবল হওয়ার জন্য। আচ্ছা,
আর আপাতত 3 মাস পর স্বাভাবিকভাবেই খাওয়া যাচ্ছে, খড়, ভুসি, ঘাস এগুলোই আর কি।
3 মাস পর থেকে। হুম হুম
ভুসি, ঘাস,
খড়, ভুসি, ঘাস, ভুট্টার ইয়াগুলো খাওয়া না?
ভুট্টার দানা খাওয়ানো হয়,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার 3 মাসের পর থেকে যে খাবারগুলো দিচ্ছ এগুলো সবসময়ই খায়, ওই খাবারগুলোই দেওয়া হচ্ছে, এক্সট্রা করে কোনো খাবার দেওয়া হচ্ছে না।
এগুলাই স্বাভাবিকভাবে এগুলোই দিচ্ছি। না না, এক্সট্রা কোনো খাবার দেওয়া হয় না।
তোমার তো ঘাসের চাষ করা আছে, ওই ঘাসও তো খাচ্ছে।
হ্যাঁ, চাষ জি। হ্যাঁ, ওই ঘাসও খাচ্ছি।
তো গর্ভপাত হয়, গর্ভপাত হয়ে যায়, কি কারণে হয়ে যায় এটা বলতে পারবে কিনা?
জি
তার আগে একটা প্রশ্ন আমি বলি যে যখন মহিষকে তুমি বীজ দিচ্ছ, বীজ দেওয়ার আগে মহিষকে কৃমিমুক্ত করতে হয়, তো কৃমিমুক্ত করা হয়েছে কি?
জি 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 জি, কৃমিমুক্ত করা হচ্ছে,
আচ্ছা, কৃমিমুক্ত করার পরেই বীজটা দেওয়া হয়েছে।
বীজটা দেওয়া।
তো তোমার যে ঘাস চাষ করা আছে সেই ঘাস তুমি খাওয়াচ্ছ, তো ওই ঘাস খাওয়াইলে তো কোনো সমস্যা নেই।
জি। না, সমস্যা।
কিন্তু আমার তো মনে হয় এক প্রকারের ঘাস আছে যেটাকে সাধারণত কড়া ঘাস বলা হয়, যেটার মধ্যে নাইট্রেটের পরিমাণটা অনেক বেশি থাকে, ওই ঘাসটা খাওয়াইলে এই মুহূর্তে হ্যাঁ
হুম। বাচ্চার বাচ্চার ইয়া সমস্যা হয়, সমস্যা গর্ভবতী হওয়ার সমস্যা থাকে, কিন্তু না না না, এই ধরনের কোনো ঘাস খাওয়ানো হয় না।
বাচ্চা সমস্যা বলতে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। ওই ধরনের কোনো ঘাস কি? আচ্ছা আচ্ছা, মানে অ্যাজ ইউজুয়াল যে খাবারগুলো খায় ওইগুলোই খাচ্ছে।
ওগুলো স্বাভাবিকভাবেই খাচ্ছে ওগুলোই। জি।
মানে এক্সট্রা পরিচর্যা কি আছে, মানে ব্যতিক্রম কোনো পরিচর্যা কি আছে মহিষের, যে তোমার গর্ভবতী মহিষ আর তোমার অন্য যে মহিষগুলো আছে, এই মহিষগুলোর মধ্যে স্বাভাবিক যে মহিষগুলো আছে সেইগুলোর পরিচর্যা এবং গর্ভবতী মহিষের পরিচর্যা, দুটার মধ্যে কি আলাদা কোনো পরিচর্যা আছে?
না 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 না। জি। না না, সেরকম কোনো পরিচর্যা নেই, খালি 3 মাস একই ইয়া করতে হয়।
একই?
যখন গর্ভ অবস্থায় আসে 3 মাস একটু খাওয়ানোর জন্য ভিটামিন, তারপরে জিম, তারপরে অন্য ইয়াটা করতে হয় যাতে বাচ্চাটা সবল থাকে, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে অন্যরা যেভাবে হয়।
তারপরে স্বাভাবিকভাবেই যেভাবেই পরিচর্যা।
মহিষকে গোসল করানো দরকার হয় না?
হ্যাঁ, গোসল করানো পুকুরে করাই, মোটর দিয়েও গোসল করে দিই।
গোসল কোথায় করাও? মোটরও আছে, পুকুরেও করানো হয়।
জি জি।
মহিষ তো পুকুরে নামতে ভালোবাসে, মহিষ পুকুরে নামলে তো সাধারণত উঠতে চায় না।
হ্যাঁ, পুকুরে। হ্যাঁ।
আচ্ছা, এই পরিচর্যা।
জি
আচ্ছা যাই হোক, তাহলে তোমার মৎস্য প্রকল্পটার বিষয়ে একটু কথা বলি। এটা আসলে বাহ্যিক আলোচনা আর কি।
জি।
তুমি যে মৎস্য প্রকল্পটা করছো, তোমার আনুমানিক কতখানি জায়গাতে হবে?
4-5 বিঘা জমিতে।
4-5 বিঘা। তার মধ্যে কি কি মাছ ছাড়া আছে?
এখানে মাছ আছে, রুই আছে, কাতলা, মিরকা, বাটা, সিলভার কাপ, পদ্মা।
আচ্ছা, এই মাছগুলোকে তুমি এমনিতে খাইতে কি কি দিতেছ?
ফিড দিচ্ছি, তারপরে ভুট্টা দিচ্ছি, ভুট্টার গুঁড়া দিচ্ছি, ভুসি দিচ্ছি, এগুলোই।
ফিড, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এর বাইরে তো আর তেমন কিছু নেই।
না না না,
তো আবার একটু ফিরে আসি মহিষের দিকে, তারপরে আবার আমি মাছের ব্যাপারে কথা বলবো। মহিষের তোমার যখন আমি আসছিলাম প্রথমে, তখন থেকে এখন পর্যন্ত কি মহিষের কোনো রোগবালাই হয়েছিল?
জি না, না,
হয় নাই। তার মানে টেক কেয়ারটা অনেক ভালো আর কি, তুমি অনেক যত্ন নিচ্ছ, যার কারণে রোগবালাই এখন হয় নাই এবং হবেও না মনে হয়।
জি জি না, হুম, জি
তো কৃমি ট্যাবলেটটা মাঝে মাঝে দেওয়া তো মনে হয়, অন্তত 3 মাস পর পর।
জি, 3 মাস পর পর।
এখন যেহেতু 3 মাস পর পর কৃমির ট্যাবলেট দেওয়া হচ্ছে, তাহলে গর্ভবতী যে মহিষ আছে ওগুলোকেও কি 3 মাস পর পর দেওয়া হয়?
না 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 না, ওগুলো তো না।
ওগুলোকে 3 মাস পর পর দেওয়ার দরকার নেই। কারণ হলো গর্ভবতী মহিষের মানুষের, আমি যেটা মনে করি যে মানুষের যেরকম পেটে বাচ্চা আসলে আসলে সকল ধরনের ওষুধ নিষেধাজ্ঞা দেয়া থাকে, খুব যদি প্রয়োজন হয় তাহলে আসলে খাওয়ানো দরকার হয়। ঠিক সেম কাহিনী যে মহিষ হোক বা গরু হোক যেটাই হোক না কেন, এগুলোর পেটে বাচ্চা যখন আসে খুব চেষ্টা করা দরকার সব ধরনের ওষুধকে অ্যাভয়েড করা।
জি,
তারপরেও যদি এজেন্সিয়াল হয়, খুব দরকার হয়, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে দেওয়া দরকার।
পরামর্শ নিতে।
তো যাই হোক, তোমার যে মাছের প্রকল্পটা আছে, আবার ফিরে যাই মাছে, যে এই মাছের প্রকল্পটা থেকে তোমার প্রতি বৎসরে কি পরিমাণ টাকা আয় হয়? আনুমানিক হিসাব দিলেই হবে, আসলে পুঙ্খানুপুঙ্খানু হিসাব তো দেওয়া সম্ভব না।
এই 3 মাস 6 মাস পর বিক্রি করি 50-60 হাজার টাকা করে আসে
3 মাস 6 মাস পর পর 50-60 হাজার টাকা করে আসে।
6 মাস পর পর।
এই 5 বিঘা জমির উপরে যে মাছের ইয়াটা আছে, এই 5 বিঘা জমিতে মাছের চাষ করতে প্রথমে তুমি কত, মানে কি পরিমাণ পোনা ছেড়ে দাও?
এখানে পোনা ছেড়ে দেওয়া হয়, মানে রেণু যে আছে ডিম থেকে যে পোনাটা আসে ওইটা, হ্যাঁ রেণু, সরাসরি রেণু দিই, দেওয়ার পর ওই যে নিয়ে আসার পর এখানে দিই আপনার 6,000 12,000 এরকম টাকার মাছ ছেড়ে দেওয়া হয়।
না, সরাসরি রেণু দাও? আচ্ছা আচ্ছা
পরে আবার এগুলো যখন বড় হয় তখন ছেড়ে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আর কি খুব মোটামুটি ভালো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি,
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে গর্ভবতী 8 মাস, ওর মহিষের গর্ভের বয়স হলো 8 মাস। তো 8 মাস গর্ভের মহিষের কিভাবে পরিচর্যা করতে হয় সে জিনিসটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর একটা প্রশ্ন আমার মনে হলো, আচ্ছা মহিষের বাচ্চা হয় কয় মাসে?
10 মাস।
10 মাসে।
জি,
10 মাসে যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে আবার কতদিন পরে হিটে আসে?
40 দিন।
40 দিন। 40 দিন পরে আবার যখন হিটে আসে তখন আবার ওই ব্রাকের বীজ দিয়ে দিবা।
হিট আসে বীজ দিয়ে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন তাদের সাথে যারা নতুন করে খামার করতে চায়, নতুন করে মহিষের খামার করতে চায়, গরুর খামার করতে চায় এবং মাছের চাষ করতে চায় তাদের সাথে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি sayed ahmmed। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।